আসসালামু আলাইকুম। তো যারা agent 301 telegram bot mining প্রজেক্টে কাজ করেন তাদের জন্য বেশ কিছু নতুন আপডেট আছে। আর মাত্র 3 দিন পর এই প্রজেক্টের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই সম্পর্কে তারা বেশ কিছু আগে অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যেহেতু আর 3 দিন পরে এটা মাইনিং শেষ হয়ে যাচ্ছে, কবে এটা লিস্ট হতে পারে, কিসের উপর তারা টোকেন দিবে, কেমন প্রফিট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই Telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন agent 301 ডেইলি কম্বো, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। রুবির একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে রুবি নেটওয়ার্কের, সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। ড্রপি, বাইবিট এবং বিউটি সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং খুচরা অ্যান্সার, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া এআরআই ওয়ালেট, এটা টেস্টনেট অ্যাড অফার, তাদের প্রতিদিনের ডেইলি কম্বো এবং খুচরা অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া দেখেন ব্লুম নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও গতকাল কিন্তু আমরা এখানে শেয়ার করেছিলাম। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন agent 301 এই মাইনিং প্রজেক্টটা খুব একটা ভাইরাল না, অনেক কম ইউজারে কিন্তু এখানে কাজ করে। তবে সর্বশেষ বেশ কিছু নতুন আপডেট তারা নিয়ে এসছে, তাদের মাইনিং শেষ হয়ে যাওয়া থেকে শুরু করে টিজি লিস্টিং সমস্ত কিছু তারা কিন্তু এখানে নিয়ে এসছে। তো আমি আপনাদের একটু বিস্তারিত দেখাই। আমরা চলে যাব সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে, সরাসরি তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। দেখেন এটা হচ্ছে তাদের Telegram group officially, 4.5 million subscriber কিন্তু এখানে আছে। তারা কিন্তু আগেই বলে দিছে যে আমরা এই মাসের 31 তারিখে মাইনিং শেষ করে দিব। এই সম্পর্কে তাদের একটা আপডেট কিন্তু অলরেডি আছে। আপনি যদি নিচে চলে আসেন তাহলে কিন্তু আপনি এটা দেখতে পারবেন। এই যে এটা তারা 5 তারিখে দিয়ে দিছে, যার মাত্র 26 দিন সময় আছে। সো 5 এবং 26 31, এই মাসের 31 তারিখে এটার মাইনিং কিন্তু শেষ হয়ে যাচ্ছে। অফিসিয়ালি তারা কিন্তু এটা জানাই দিছে। এখন কিভাবে তারা টোকেনটা দিবে সেটা আমি আপনাদের একটু দেখাই, কত পার্সেন্ট টোকেন দিবে সেটাও আমি আপনাদের একটু দেখাই দিই। একটু উপরে চলে আসেন, এখানে আসলে দেখেন বিস্তারিত আপডেট আপনি পেয়ে যাবেন। এই যে এই পিকটা দেখতে পারলে আপনি বুঝতে পারবেন যে কত পার্সেন্ট তারা আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। তারা 70% মানে 76% কমিউনিটির জন্য তারা রেখেছে, মানে আমরা যারা সাধারণ ইউজার আছে, আমরা যারা কাজ করি তাদের মধ্যে তারা 76% কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। 9% তারা স্ট্র্যাটেজিক সাপোর্টের জন্য রেখেছে এবং টিমের জন্য 50%, মোট এই 100% তারা কিন্তু এখানে এইভাবে আমাদের দিবে, ঠিক আছে। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই যেহেতু 31 তারিখে এটা মাইনিং শেষ হয়ে যাচ্ছে, সেহেতু কবে এটা লিস্ট হতে পারে? দেখেন এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোন রকম লিস্টিং কিংবা টিজি ডেট কিন্তু দেয়নি। তবে যেহেতু 31 তারিখে এটা মাইনিং শেষ হয়ে যাচ্ছে আর মাত্র 3 দিন পরে, এই 31 তারিখের পরে তারা কিন্তু আমাদের টিজি কিংবা লিস্টিং এর আপডেট দিতে পারে। এখনো যেহেতু তারা ওরকম কোন রকম আপডেট দেয়নি, তবে ধারণা করা হচ্ছে যে 31 তারিখের পরেই তারা টিজি কিংবা লিস্টিং এর কোনো আপডেট দিতে পারে, কারণ 31 তারিখেই তাদের মাইনিংটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। এখন তারা কিসের উপর টোকেন দিবে সে সম্পর্কে একটু কথা বলি।
এইখানে আমরা যেটা আর্ন করছি মূলত সেটা হচ্ছে এপি পয়েন্ট। আমরা যেটা আর্ন করছি সেটা হচ্ছে পয়েন্ট। আমাদের অ্যাক্টিভিটি, আমাদের পয়েন্ট, আমাদের কাজের উপর ডিপেন্ড করে তারা হয়তো বা আমাদের টোকেনটা দিতে পারে। তবে এখনো পর্যন্ত তারা কনফার্ম করেনি যে এটাই আমাদের টোকেন নাকি তারা এটার উপর ডিপেন্ড করে আমাদের টোকেন দিবে। তবে সম্ভাবনা বেশি আছে যে তাদের এই যে যেগুলো আছে এগুলো হচ্ছে মূলত পয়েন্ট, এই পয়েন্টের উপর ডিপেন্ড করে পরবর্তীতে তারা আমাদের হয়তো এখান থেকে টোকেনটা দিবে। তো এখানে অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য কিছু কাজ আপনি করতে পারেন, নিয়মিত এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। এর পাশাপাশি এখানে প্রতিদিন কিছু কম্পালসারি টাস্ক দেয়, এই টাস্কগুলো যদি আপনি এখানে কমপ্লিট করার ট্রাই করেন তাহলে এখান থেকে আপনার বেশি পরিমাণ আর্ন হতে থাকবে। আর যার যত বেশি এখান থেকে পয়েন্ট থাকবে, অ্যাক্টিভিটি বেশি থাকবে, সে তত বেশি এখান থেকে কিন্তু airdrop পেয়ে যাবেন। আর একটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে কিছু পরিমাণ টাস্ক আছে, যেই টাস্কগুলো এখানে কমপ্লিট করতে গেলে টোন খরচ হয়। তো আমি আপনাদের বলবো যে এই কাজগুলো আসলে করার দরকার নাই। আমরা কিন্তু এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি, কোনো ইনভেস্ট না। যদি এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হতো তাহলে কিন্তু বিষয়টা ছিল একটু অন্যরকম, বাট এটা একটা ফ্রি মাইনিং প্রজেক্ট, সেহেতু যে টাস্কগুলো কমপ্লিট করতে আমাদের টোন লাগবে কিংবা স্টার লাগবে, ওইগুলো আমরা অ্যাভয়েড করার ট্রাই করব। তবে যেইটা আপনার কম্পালসারি তারা বলবে যেটা আপনাকে করতেই হবে, সেটা কিন্তু আপনাকে করতেই হবে যদি আপনি পেমেন্ট পেতে চান। সেটা করতে গেলে যদি আপনার টোন কিংবা স্টার খরচ হয় তাহলে কিন্তু করতে হবে। ইভেন ওইটা ছাড়া যেগুলো দেখা যাচ্ছে কমপ্লিট না করলে আপনার কোনো ধরনের প্রবলেম নেই, সেগুলো আপনার টোন কিংবা স্টার দিয়ে কমপ্লিট করার কোনো ধরনের প্রয়োজন নেই। আর এইখান থেকে আপনি কেমন প্রফিট পাবেন সে সম্পর্কে কিন্তু এখনই বলা সম্ভব নয়, কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টই এখন কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। দেখা যাচ্ছে আপনি এখানে টোন কিংবা স্টার খরচ করে কাজগুলো কমপ্লিট করলেন, কিংবা আপনি যেটা পেমেন্ট পেলেন সে টাকায় আপনার উঠবে না লাস্টে গিয়ে, এরকমও কিন্তু হতে পারে। সেজন্য ফ্রিতে আমরা যেহেতু অনেকদিন ধরে কাজ করে এসেছি, ফ্রিতে করতে থাকেন, যদি ভালো প্রফিট দেয় তাহলে তো ভালো, আর না দিলে কিন্তু কিছু করার নাই, কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট আপাতত ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। আর যেহেতু আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, লাস্টের সময়টুকু এসে এটা আপনার মিস্টেক করবেন না। মাত্র 2 থেকে 3 দিন আছে, এরপরে তারা তাদের টিজি লিস্টিং সম্পর্কে বেশ কিছু আপডেট কিন্তু দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।